আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। প্রিয় আপু ভাইয়ারা, আমি কিভাবে হেল্পিং হ্যান্ড ছাড়া আমার সংসারের সমস্ত কাজ করি A to Z পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকুন, দেখতে থাকুন আমার আজকের ব্লগ। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু, আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ, সাথে থাকুন। প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু করি।
আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউয়েরা হেল্পিং হ্যান্ড আশা করা নিছক বোকামি ছাড়া আর কিছুই না। আসলে আমরা মধ্যবিত্ত পরিবারের বউয়েরা নিজের কাজ নিজে করতে পছন্দ করি, আর নিজের কাজ করাতে এতে কোনো লজ্জা নেই। এই যে সকালে ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে আসলাম কিচেনে। আমাদের নিত্যদিনের কাজ সকালে উঠেই নাস্তা রেডি করা। আসলে হেল্পিং হ্যান্ড যতই কাজ করুক না কেন, নিজের কাজে যে একটা আনন্দ, যে একটা মজা আছে, সেটা কিন্তু অন্যের কাজে মজাটা আসে না। অর্থাৎ আমরা যতই হেল্পিং হ্যান্ড রাখি না কেন, আমরা নিজে যেটা পছন্দ করি, আমরা নিজে যেটা রান্না করলে আমাদের ভালো লাগবে, নিজে যে কাজটা আসলে হয়তো আমি গুছিয়ে করব, আমাদের হেল্পিং হ্যান্ডরা ওইভাবে গুছিয়ে উঠে করে উঠতে পারে না। সেজন্য যতই হেল্পিং হ্যান্ড রাখেন না কেন, নিজের কাজটা নিজেই প্রথমত করতে হয়। এই যে সকালে আমি নাস্তা করে যে থালা বাসনগুলো ছিল ওগুলো ধুয়ে নিচ্ছিলাম, এই যে দেখতে পাচ্ছেন। আসলে এই কাজগুলো আমাদের মেয়েদের প্রতিনিয়ত করতে হয়, কারণ আমরা সংসারকে ভালোবাসি, ভালোবাসি বলে এই কাজগুলোকে আমরা বিরক্তিকর মনে করি না। প্রতিটা মেয়ে জন্ম হয়েছে বাবার ঘরে, কিন্তু মৃত্যু হয় স্বামীর ঘরে। এটা আসলে প্রকৃতির নিয়ম। কেননা আমরা আসলে মেয়েরা প্রতিটা মেয়েই তার সংসারের জন্য পুরা জীবনটাই ব্যয় করে দেয়। আসলে যখন আমরা ছোট ছিলাম তখন মায়ের উপরই নির্ভরশীল ছিলাম, সব কিছুতেই মাকে ভরসা করতাম।
আমি এখন চলে আসছি কিচেনে। আসলে কিছু সবজি কেটে নিব। আজকে এই যে এই লাউটা রান্না করব। লাউ খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে লাউ সবজিটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, তো আমাদের বেশিরভাগ সময় এই লাউটা রান্না করা হয়। স্বাদের লাউ কারা কারা খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এখন লাউটা কেটে নিব, চলেন।
এই যে এখন আমি দুপুরে রান্না করার জন্য সবজিগুলা কেটে নিব। এখানে আমি লাউটা কেটে নিচ্ছিলাম। আসলে আমি যেটাই বলতে চাচ্ছি আমার প্রিয় আপুরা, হয়তো আপনারা বুঝতে পারবেন, যতই আমাদের হেল্পিং হ্যান্ড থাকুক না কেন, নিজের কাজে যে একটা মজা আছে সেটা অন্যজন করে দিলে সে কাজটাতে আর মজা লাগে না। সেটা আমার যেসব আপুর সংসার প্রেমী সেসব আপুরা অবশ্যই বুঝতে পারবে। আর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের বউয়েরা এভাবেই সংসারের কাজ করে যায়, হেল্পিং হ্যান্ড ছাড়াই নিজে সব কিছু নিজেকেই সব কিছু করতে হয়। সংসারের খুঁটিনাটি বিষয় সমস্ত কিছু আমাদের নিজেকেই করতে হয়, আর আমাদেরকে যে হেল্প করবে তেমনও কেউ নেই। তাই আমরা হেল্পিং হ্যান্ড ছাড়াই নিজে সব কিছু করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি লাউটাও কেটে ফেলেছি। আর এদিকে আপনাদের ভাই আসার সময় মাছ নিয়ে আসছে। এগুলো এই মাছ কারা কারা পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এই মাছটাকে আমরা লইট্টা মাছ বলি, অর্থাৎ লইট্টা ফিশ যেটাকে বলে সেটাই। এই মাছটা তো আসলে আমার খুবই পছন্দের। ছোটোবেলায় অনেক খেয়েছিলাম, আমার মামা এই মাছটাই বেশি আনতো আমাদের জন্য। আর কাটা তেমন কাটা নেই তো এই মাছটা খেতে খুবই ভালো লাগতো। আর এই মাছটা ভুনা করলে তো জাস্ট অসাধারণ লাগে। কারা কারা এই মাছ ভুনাটা খেয়েছেন আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করবো এই মাছ ভুনার রেসিপি। শুকনা শুকনা ভাতে এই মাছ ভুনার রেসিপিটা দারুণ লাগে।
যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানবেন। এই যে দেখেন আমার মাছগুলো আমি কেটে নিচ্ছিলাম। আর এদিকে মাছ কাটা শেষে আমি যে বটি আর থালা নিয়েছিলাম সে থালা আর বটিগুলো এখন পরিষ্কার করে নিচ্ছিলাম। আসলে মাছের যে আষাঢ়ে গন্ধটা থাকে, সাথে সাথে আপনি যদি পরিষ্কার করে সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলেন সে গন্ধটা আর আসে না। আর যখনই শুকিয়ে যায় তখন ওই গন্ধটা অনেক তীব্র হয়ে যায়। সেজন্য ভেজা থাকা অবস্থাতেই আমি সব কিছু গুছিয়ে রাখছিলাম, কারণ সব কিছু গুছিয়ে ভালোভাবে হাত পরিষ্কার করে তারপর আমি দেন রান্নার কাজ প্রসেসে যাব। আসলে এই কাজগুলো করতে করতে দিনের অর্ধেকটা টাইম চলে যায় আমাদের মেয়েদের, প্রায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো টাইমই আসলে পাওয়া যায় না যে আমরা নিজেকে নিয়ে একটু ভাববো। যাই হোক, কিছু করার নেই, সংসার জীবন এমনই হয়, এটা আমার আপুরা ভালোই জানে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি যেটা যে জায়গায় রাখা দরকার সেটা সেই জায়গায় রেখে দিচ্ছিলাম পরিষ্কার করে ধুয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি মাছগুলা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। আর দেন হলুদ আর লবণ দিয়েও মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিব। আর এদিকে আমি ওই যে এই লাউগুলাও ধুয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম, আসলে একটু পরে রান্না করে করে নিব। প্রিয় আপু ভাইয়ারা, আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এই যে দেখেন যে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সে মাছগুলো আমি আজকে হাতে মাখিয়ে রান্না করব। দেখতে পাচ্ছেন খুবই লোভনীয়। এভাবে আজকে আমি মাছটা রান্না করব। এই যে দেখেন এখন আমি মাছটা চুলায় বসিয়ে দিব। আসলে এভাবে রান্না করলেও মজা লাগে, খারাপ না। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর এই মাছের যদি রেসিপি আপনারা যা জানতে চান প্লিজ কমেন্ট করে জানাবেন। মাছটা খুবই লোভনীয় হয়েছিল। এই যে এখন আমি গ্যাসের চুলাটা অন করে দিয়েছি, মাছগুলো হতে থাক। আর এদিকে দেখতে পাচ্ছেন আমি লাউগুলো কষিয়ে নিয়েছি। এই যে দেখেন, এই যে এখন আমার মাছগুলা প্রায় হয়ে গিয়েছে। চলেন দেখি, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলা প্রায় হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর আসছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আসলে এই মাছগুলার সাথে ধনিয়া পাতার কোনো তুলনাই হয় না।
খুবই টেস্ট ভাড়াই ধনিয়া পাতাটা যদি আপনি এই মাছগুলোর সাথে দেন। আর এই মাছগুলো অন্যরকমভাবেও রান্না করা যায়, সেটা রেসিপি আমি অন্যদিন আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমার মাছটা অলমোস্ট হয়ে গিয়েছে। রান্না বান্নার শেষে যে সমস্ত থালা বাসন বেরিয়ে অর্থাৎ বের হয়েছে সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছিলাম। এরপরে আমি কিচেনটা পরিষ্কার করে নিব। এই যে দেখেন আমার মাছটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। আসলে দেখতে যেমনই হয়েছে খেতে কিন্তু তার চেয়ে অনেক গুণ টেস্ট হয়েছে। এটা আসলে না খেলে আপনারা বুঝবেনই না। খুবই মজাদার একটা রেসিপি, আমার তো খুবই ভালো লাগে। কার কার এই মাছ পছন্দ? আমার তো এই মাছ হলে আর কথাই নেই। আমি অনেকগুলো ভাত খেতে পারি। এই মাছগুলো আমার খুবই পছন্দের একটা মাছ। খুবই সহজ, কাটতে সহজ, ধুইতে সহজ, রান্না করতে সহজ, সব কিছুতে এই মাছকে আমি আসলে একশোতে একশো দিব। এই যে দেখেন এদিকে লাউগুলাও হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন লাউগুলো খুব মজাদার হয়েছে। আসলে লাউগুলো আমি কিভাবে রান্না করেছি আপনাদেরকে বলি। ফাঁকিবাজি একটা রান্না করেছি। লাউগুলো আমি যেই লোটটা ফিশের লেজা, ছোট ছোট লেজা আছে, সেই লেজাগুলা দিয়ে আমি লাউগুলা রান্না করেছি। আসলে লাউগুলা কিন্তু খেতে অনেক মজাদার হয়েছিল।
এই যে আমি এখন গোসল করে চলে আসছি, আর এখন দুপুরের খাবারের জন্য আর সমস্ত আয়োজন করব। আসলে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, এখন লাঞ্চটা করে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনো পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি হাতে সময় থেকে থাকে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। তাহলে চলেন দুপুরে লাঞ্চটা করে নিই।
আর এদিকে চলে আসছি দুপুরে খাবার খাওয়ার জন্য। বাটিতে তরকারি বেড়ে নিচ্ছিলাম। এই যে দেখেন লাউগুলো আসলে খুবই লোভনীয় এবং টেস্টি হয়েছে, অসাধারণ হয়েছে। চিংড়ি মাছ ছাড়াও এভাবে যারা লাউ খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমি অন্যরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখেন এই মাছটাও অনেক মজাদার হয়েছে, খুবই দারুণ টেস্টি হয়েছিল মাছটা। দেখেন খুবই অসাধারণ, গ্রেভিগুলো অনেক ইয়াম্মি হয়েছিল।
আর এই যে এখন দুপুরের খাবার খাওয়ার জন্য বসে গিয়েছি। আসলে এত মজাদার টেস্টি মাছ থাকলে আর কি লাগে বলেন, আমার তো খুবই অসাধারণ লেগেছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার আজকের ভিডিও যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিও কেমন লাগলো, আর একটা লাইক দিয়ে দিবেন। হাতে যদি সময় থেকে থাকে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। এই যে আমার খাবার খাওয়া অলমোস্ট শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।